শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। আমার ছেলে আগের থেকে অনেকটাই সুস্থ আছে। আর একটা রিপোর্টই খারাপ এসছে আমার ছেলের, মানে লিভার একটু প্রবলেম করছে, ওই জন্য ওষুধ দিয়েছে ডাক্তার। আর খাওয়া দাওয়া একটু কন্ট্রোল করে চিকেন টিকেন খেতে মানা করেছে, ওই এইটাই প্রবলেম হচ্ছে। আর রিপোর্ট করা হয়ে গেছে আমার ছেলের, এখনও বাকি আছে, প্রতিদিনই করতে হচ্ছে। আজকে রিপোর্টটা এই এসছে, মানে ডেঙ্গু আর ম্যালেরিয়া আর টাইফয়েডটা কমে সেরে গেছে, আর ওইটা বাকি আছে। এখন দেখি কি, ঠাকুরকে ডাকছি তাড়াতাড়ি সুস্থ যাক, তোমরাও আশীর্বাদ করো আমার ছেলে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক। আর দেখো সকাল সকাল আমি জামা প্যান্ট কেচে দিয়েছি, কেচে এখন নেড়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ। আর আমি তো রোদ্দুরে দেখো সবাই নেড়ে দিচ্ছে, আমি রোদ্দুরে যাই না, বারান্দায় এই যে দড়ি টানিয়ে নিয়েছে এখানে দিই, হাওয়ায় শুকিয়ে যায় রোদ্দুরের তাপে, আর রোদ্দুরে যেতে পারি না। জামা কাপড় নাড়তে গেলে জান চলে যায়, জামা প্যান্টের কালার উঠে যায় রোদ্দুরে, আমার একদম ভালো লাগে না। ওই জন্য আমি এইখানে টানিয়ে নিয়েছি। আর আমাদের এখানে জারি লাগাবো, ঠিক আছে, তাই কিন্তু ওই জারিওয়ালা পয়সা তিরিশ হাজার টাকা নিয়ে আর কোনো কাজ দিচ্ছে না, এত দুঃখ তোমরা জানো না। তাই কি বলবো, পয়সা আগে আমি মানা করেছিলাম, প্রথম দিনে আমি দিতে মানা করেছিলাম তোমার দাদাভাইকে, দিও না, তোমার দাদাভাই দেবে, হট করে পয়সা বেরো করে আমি দিইনি, চলে গেছে, তারপরের দিন আবার ডেকে দিয়েছে। এই হলো জানো, প্রথম দুজনের মন যদি এক না হয় না, তখন সেই কাজটা করতে নেই, আমি তো তাই মনে করি। দুজন আলাদা আলাদা মন ছিল দেখে তো কাজটাই করে, সেই দুর্গাপুজোর আগে পয়সাটা নিয়ে গেছে, এখনও কাজ দিচ্ছেই না, কিছু করার নাই, কিছু বলতেও পারছে না, বারবার প্রতিদিন বলছে আজকে না কালকে, রোজ যাচ্ছি। দেখো কেউ কেউ পয়সা দিয়ে দিলে তারপরে তার পয়সা হয়ে যায়, তাকে আর কি করবো বলো, কাজ না করে দিলে কিছু করার নাই, ওই জন্য বারবার যেতে হচ্ছে আমাদের। মনে হচ্ছে ওনার কাছ থেকে পয়সাটা আমরাই নিয়েছি, এই হয়। কেউ আমি বলবো কেউ টাকা দিও না, টাকা টাকা না দিলেও না, অ্যাডভান্স টাকা না দিলেও কাজ করে না কেউ, এই একটা সমস্যা, খুব সমস্যাই গো আমরা সত্যি। মিস্ত্রি এরকম টাকা যদি কেরুরটা মেরে খাই কি হবে, তিরিশ হাজার টাকায় কিছু পাবে, কিন্তু কত কাজ ওনার নষ্ট হবে বলো, বুঝবে না। দেখো জামা প্যান্টগুলো নাড়া কমপ্লিট হয়ে তার একটুখানি বাকি আছে, এইখানে দিয়ে দিচ্ছি। জামা কাপড় শেষ হচ্ছে না, এত জামা প্যান্ট রোজ কাচি, একদিনও আমি বাকি দিই না। যদি আমি সকালে টাইম না পাই, আমি বিকাল হলেও সন্ধ্যা হলেও কেচে দিই, জামা প্যান্ট রাখেই না, এত কাচাকাচি, তবুও কাচাই হয় না, রোজেরটা রোজে কাচতাই তো, ওই জন্য। সবাই বলে তুমি সারাদিন বসে থাকো বসে থাকো, আমি কাজ নিয়ে একদম টেনশান করি না। কেন বলো তো, কাজ একবার ধরলে কাজ হয়ে যায়। দেখো এক ঘন্টা দেড় ঘন্টার মধ্যে পুরো কাজটা কমপ্লিট করে নিয়েছি। দেখো রান্না করতেও চলে এসেছি। আমার কোথাও দেখো কিচেন টিচেন পরিষ্কার না অপরিষ্কার, সেটা তোমরা ভিডিও দেখলেই বুঝ বলবে যে কাজ করলে আবার টাইম লাগে বলো তো, শরীর সুস্থ থাকলে কাজ করতে একদম টাইম লাগে না। আমি সব কাজ কমপ্লিট করে দেখলেই তো জামা কাপড় প্রথম কেচেছি, কেচে নেড়ে দিয়েছি, শুধু ঘরটা মোছা বাকি। কেন বলো তো, ওই জলটা ঝরবে বারান্দায়, তারপরে ঘরটা মুছবো। এইটা রান্না করতে করতে আমার ঘর মোছা হয়ে যাবে। যখন সবজিটা উনুনে ই করবে ফুটবে, তখন আমি ঘর মুছে আসবো ফটাফট ফটাফট করে, ঠিক আছে।
আর ওই দেখো রসুনটা ছুলছে। অনেক দিন পর আমরা আমার কাকা শ্বশুরের সেই তেরো দিনের কাজ হলো, আজকে তেরো দিনের কাজ, ওই জন্য মাছ খাচ্ছি কতদিন পর, মোট চোদ্দো দিন পর। তেরো দিনের দিন আমরা আগের দিন থেকে মাছ খাচ্ছি না, নিরামিষ ছিল। তারপরের দিন খবর এসেছে রাত্রে রাতে যে মারা গেছে, ওই জন্য মাছ খায় না। তেরো দিনের পর মাছ এনেছে তোমাদের দাদা, মাছ তো খেতে হবে, আমরা তো যেতে পারছি না, অনেক দূর থাকে আমরা, তোমরা জানোই, ওই জন্য নিজেরাই মাছটা খেয়ে নিচ্ছি। আবার তারপরে কি বলতো, আবার ছেলেটাও অসুস্থ হয়ে পড়েছে, এখন জানি না, ডাক্তারও বলছে তোমরা মাছ খেতে, মাছ মাংস কম খাবে, কিন্তু এইখানে ডাক্তার এই বলছে। আর পশ্চিমবাংলা বলে লেবারের একটু প্রবলেম হলে পেঁপে দিয়ে মাছের ঝোল, ছোটো ছোটো মাছ, আমরা ছোটো মাছ পাচ্ছি না।
দেখো ঘেমে জল পাচ্ছে, দেখেছো কি গরম লাগছে, ঘেমে জল বেঁধে গেছে।
দেখো মাছ করা কত সুন্দর লাল লাল করে ভেজে নিচ্ছি। তোমার দাদাভাই লাল মা লাল করে মাছ না ভাজলে খেতে চায় না। আর আজ কালকের মাছটা সত্যি কাতলা মাছ নিয়েছে, খুব ভালো, কিন্তু কাতলা মাছ খাওয়াটা আমার ঠিক না। আমার ছেলের বলেছে যে মাছ মাংস এখানে ডাক্তার বলেছে খাওয়াতে হবে না, আর চর্বিটা বেশি। আর মাছটা এত সুন্দর তেল তেল ছিল, খুব সুন্দর মাছটা দেখেই পছন্দ হয়েছে। বেশি আনিনি, এক কিলোই নিয়ে এসছি, নাই তো পুরোটাই নিয়ে আসতাম, খেতে পারবো না তো। এই আজকে শনিবার তাই খেতে হবে, শনিবার সরি আজকে তেরো দিন তাই খেতে হয় মাছ, তার জন্য মাছটা রান্না করছি না। আমরা আজকেও মাছ খেতাম না, নয়তো খেতে পারবো না। বাড়ির থেকেও বলে বাড়ির থেকে বলেছে যে মাছ খেতে হয় তেরো দিনের দিন। আজকেই তো আমাদের শ্রাদ্ধ, বাড়িতে নিমন্ত্রণ থাকে, আমার কাকা শ্বশুর মারা গেছে, কিন্তু আমরা তো যেতে পারছি না, ওই জন্য দেখো বাড়িতে রান্না করতে হচ্ছে। কেউকে ডাকিনি গো, আমার শরীর খারাপ, আমার ছেলের শরীর খারাপ, ওই জন্য আর কেউকে ডাকছে না। নিজেরা নিজেরাই সবাই বললো তোরা তোর ছেলের শরীর খারাপ, নিজেরাই রান্না করে খেয়ে নে, তো কেউকে ডাকতে পারতাম না। সবাই মিলে খেলে কি হয় বলতো, এক জায়গায় ভালো লাগে। আর আমি সবাইকে নিয়ে না মানে খাওয়া দাওয়া করতে আমার খুবই ভালো লাগে, জানি না কেন। আমার মারও এই অভ্যাসটা, আমার মা নিজে না খেয়ে লোকরে খায়, রাস্তার লোকরে, কি বলবো, পাগল যদি যায় তবু আমার মা তাকে স্নান টান করে ওষুধ টষুধ দিয়ে খাইয়ে ভালো করে। আমি ছোটোবেলার থেকে দেখছি আমাদের ঠাকুরঘর আছে, ঠাকুর মন্দিরে রেখে তাকে সুস্থ করে তারপরে পাঠিয়ে দেয়। আমার মা এই ধরনের মানুষ। আর সবাই বলে আমরাও এরকম ভাই বোনগুলো এরকম হয়েছে। আর আমি তো সত্যি আমার কেউ দুঃখ একদম ভালো লাগে না, নিজে না খেয়ে অন্যকে খাওয়ালে আমি আরও বেশি খুশি হই, জানি না কেন। আমার থাক আর না থাক, আমি লবণ দিয়ে ভাত খেয়ে নেবো। অনেকে কি বলতো আছে যে নিজের জন্যই মানে কি করে রান্না বান্না করে, নিজে বড় মাছটা খাবে। অনেক বউরা আছে আমি দেখেছি, কিন্তু নাম বলবো না, বললে খারাপ, ছেলে মেয়ে খেলেও অশান্তি করে, এগুলো তো ঠিক না বলো। আমি বাড়ির থেকে দেখে এসছি এগুলো আমাদের পাড়ায় অনেকের। আর আমাদের আমার কি অভ্যাস, আগে আমার স্বামী আমার বর সবাইকে খাইয়ে টাইয়ে যদি থাকে আমি খাবো, নাই তো খাবো না। আমি আমার মাকেও দেখেছি কোনো দিন একটা ভালো মাছ তরকারি কিচ্ছু খায়নি আমার মা, লাস্টে তরকারি না থাকলে লবণ দিয়ে খেয়েছে। আমার মাকে আমি দেখেছি এটা, আমরা সবাই দেখেছি, আমাদের পাড়ার লোকও বলবে তোর মা কোনোদিন ভালো সবার আগে খাবে না, সবার লাস্টে খাইয়ে টেয়ে যদি বাঁচে খাবে, নাই খাবে না, এরকম। আর সেই বাড়ির মেয়ে আমি, বলো আমি একটু একটুখানি তো মায়ের মায়ের মতো হতে দেখে দেখে অনেকটাই শেখে মানুষ বলে না। আর আরেকটা কথাও আছে, আমার দিদির মেয়ে, একটা দিদির মেয়ে আছে, ও বলে যে আমার দিদা যদি অপরিষ্কার হতো, আমার মাসিরা পাঁচটা পাঁচটা বোন আমরা, এত পরিষ্কার কেন ওরা? নিশ্চয় আমার দিদা পরিষ্কার ছিল, এখন তো বয়স হয়ে গেছে, অত পারে না। সত্যি আমার মা পয় পরিষ্কারও ছিল। আর কি বলতো, আমরা মায়ের কাছ থেকে দেখেই তো শেখে সবাই কাজকর্ম বলো। আমরা বাড়িতে অনেক কাজ করতাম, আমার মাকে অনেক হেল্প করতাম। কি বলতো, মার কষ্ট দেখতে পারতাম না, মা এত খাটতো সারাদিন চব্বিশ ঘন্টা। আমার মা আমাদের ধানের ব্যবসা ছিল, প্রচণ্ড হারে খেটেছে, আমরা দেখেছি ছোটোবেলার থেকে।
দেখো আমার ছেলে ঘুমিয়ে পড়েছে, চলো দেখাই তোমাদের।
দেখো আমার ছেলের বন্ধুর সঙ্গে আমার ছেলে ঘুমিয়ে মোবাইল দেখছে, দেখেছো? ওর থেকে বড় ওর বন্ধুটা শুয়ে আছে দুজন, কি সুন্দর করে। চলো রান্নাটা কত দূর হয়েছে একটু দেখিয়ে দিই। কাতলা মাছের কালিয়া রে ভাই, আলুটা দিতে হয় না, তবু দিয়েছি, তোমার দাদাভাই পছন্দ করে না আলু দিয়া। দেখো দেখো মাছটা দিয়ে কষিয়ে নিলাম, অনেকদিন মাছ টাছ খাই না তো, তেরো দিন, ওই জন্য ঝোলের মধ্যে দিলে হতো। তা আলুটা গলে গেছে, এখন ঝোলটা দিয়ে দিই। এই দেখো জলটা ফুটিয়ে নিয়েছি ভালো করে, দেখো ভাতটা হয়ে গেছে। দেখো বাইরে মুছে দিয়ে এসছি, দেখতে পাচ্ছ কি? চলো জলটা দিয়ে দিই। বাইরে আমি পুরো কমপ্লিট করে দিয়ে এসছি, পোছা লাগিয়ে। এবার ঘরটা পোছা লাগালে আর কম্বল দিলে হয়ে যায়। জলটা দিয়ে দিই বলো, একটু ঝোল ঝোলই করি, অনেকদিন পর মশলা খাচ্ছি তো পেটে প্রবলেম না। কষা কষা করলে তো ইস মাছটা ভেঙে গেছে। মাছটা দিয়ে আগে কষালে একটু গন্ধটা ভালো হয় জানো তো। কেমন হবে জানি না খেতে। এই দেখো এইবার ভালো করে জলটা ফুটুক, তাহলে গরম মশলাতে নামিয়ে দেবো। চলো আমি দেখো বন্ধুরা সবজিটা হয়ে গেল, গরম মশলা দিলে কমপ্লিট, ছেলেকে খাইয়ে দেবো, ঘর মুছবো। এখানে বলছে ভাতটা ঠান্ডা হলে ছেলেকে ভাতটা দিয়ে দিবি রে, ওকে খাইয়ে দিয়ে অন্য কাজ। একটু লবণ লাগবে,
ভুলে গেছে ভাতটা, ছেলেকে ভাতটা দিয়ে দিই, ভাতটা ভুলে গেছে। কিচেনটা একটু পরিষ্কার করে দিই, হয়ে গেছে রান্নাটা। বাসন একবারে মেজে নেবো, ছেলেকে খাইয়ে ঘর মুছে বাসন মেজে নেবো। ছেলেকে ভাত দিয়েছি, এক পিস মাছ দেবো ওকে। তেরো চোদ্দো দিন পর আজকে মাছ খাচ্ছি আমরা। সব রাতে চিকেন খাবে আমার ছেলে, রাতে চিকেন খাবে আমার ছেলে। আমি লেবু নিয়ে আসি, জল নিয়ে আসি, ওকে মাখিয়ে খেতে খাইয়ে দিই। কি বলো তো, ওকে খাইয়ে দিতে হয় মাখিয়ে। চলো দেখতে থাকো, আমি পরে ঘর মুছলে আমার কাজ কমপ্লিট হয়ে যায়, অনেক কাজ করা হয়ে গেছে।
আমার ছেলে রিপোর্ট এসছে, আমার ছেলে সে প্লেটলেট একটু কমে গেছে।
আরে
আর এদিকে কেবি খাচ্ছিল না, পেঁপে রস খাচ্ছিল না, আবার কমে গেছে, টেনশন হয়ে গেছে আবার আমাদের। খাইয়ে দিই। আর ডাব্লিউবিসি প্রচণ্ড হারে বেড়েছে, কী করবে এখন দেখি ডাক্তারের কাছে যেতে হবে বিকালে, কোথায় কোথায় যাবো, আবার ছুটতে হবে ছেলে নিয়ে, অবশ্যই যেতে হবে।
যাতে হবে ডাক্তারের কাছে বললো
হ্যাঁ দেখি চলো আগে ছেলেকে কেটে দিই। দেখো কেবিটা খাচ্ছিল না, আজকে খেতেই হবে, ওর কেবিটা খাবে আর এটা খাবে ড্রাগন ফ্রুট। আর বিকেলবেলা ই করবা তুমি, ঠিক আছে শোনা?
একসঙ্গে দিয়ে না
বিকেলবেলা পেঁপের পাতা নিয়ে আসবা। চলো কেটে দিই, দেখতে থাকো।
আমার
তোর দোষে তোর ওরকম হলো।
তোমার দোষ হয়েছে।
হুম, মা তো খেয়ে নিচ্ছে, মা জীবনে খায়নি তাও খেয়ে নিচ্ছে। আমার ছেলেরা খাচ্ছে, আমিও খেয়ে নিই।
খাও খাও ক্যাশ করো।
আমি খেলে যদি ছেলে
আরে প্লেটলেট কত কমলো বাবা আমার?
অনেক পঁয়ত্রিশ চলে ছিল, আর বাইশ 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 না
এখন চব্বিশই হচ্ছে। তেরো তেরো তেরো।
তাহলে তো কুমার দরকার আছে, বাড়বে প্লেটলেট। ই আছে না, আর ডাব্লিউবিসি বাড়িছে বলে প্লেটলেটটা কমে গেছে। তাহলে তো রূপম হুম
ও আর আমরা থাকলে দেখা না তো খাইয়ে ফেলতে একটু একাই
রূপমরা খাওয়ালি তো হবে না বাবা, রূপমের যদি হতো আমরা কিনে দিয়ে আসতাম।
বলছিল।
রূপম খেয়ে নিত, রূপম তাড়াতাড়িও সুস্থ হয়ে গেছিলো। শেখর, রূপম ও ডিকু ওদের হয়েছিল এইসব, জানো শোনো বাবা, ওরা ভীষণ এইসব ভালোবাসে।
আমি আরে দিলে আমি এখন গজ গজ করে খেয়ে নিতে পারবো। কামড়ে যত করে খেয়ে নে, মনে সুখে খেয়ে নে বাবা,
খাচ্ছি তো।
নে।
হ্যাঁ।
বাঁচার জন্য সব করতে হয়। শ্বাস নিচ্ছে, নিঃশ্বাস নিচ্ছে। নে তাড়াতাড়ি খা তো, নে শোনু রে।